দুর্নীতির অভিযোগে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের সম্পদ জব্দের পর সরকারের পক্ষ থেকে প্রশাসক নিয়োগ দেয়া হবে কিনা এ বিষয়ে সিদ্ধান্ত নেবে আদালত। একই সঙ্গে তার 33টি ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন বন্ধ থাকবে বলে জানিয়েছেন দুর্নীতি দমন কমিশনের আইনজীবী খুরশিদ আলম। আর বেনজির আহমেদের আইনজীবী জানিয়েছেন, সম্পদের বিষয়ে আদালতে ব্যাখ্যা দেবেন তারা।
সম্প্রতি একটি দৈনিক পত্রিকায় বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ শিরোনামে সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতি ও অবৈধ সম্পদের খবর প্রকাশিত হয়। এতে তার অঢেল সম্পত্তির ফিরিস্তি তুলে ধরা হয়। বিষয়টি দুর্নীতি দমন কমিশনের নজরে আসলে তদন্ত শুরু করে তারা। সম্পদের তথ্য অনুসন্ধানে গঠন করা হয় তদন্ত কমিটি। এরপর বেনজির আহমেদের সম্পদের তথ্য অনুসন্ধানে দুদকের পদক্ষেপ জানতে চায় হাইকোর্ট। পরে বেনজির আহমেদের ব্যাংক হিসাবের তথ্য চেয়ে বিএফআইইউকে চিঠি দেয় দুদক। এরপর সংস্থাটির আবেদনের ভিত্তিতে আদালত তার সম্পদ জব্দের নির্দেশ দেয়। দুদকের আইনজীবী জানান, বেনজিরের সম্পদ জব্দের ঘটনায় প্রশাসক নিয়োগের বিষয়ে সিদ্ধান্ত দিবেন আদালত।
প্রপার্টিগুলো ব্যাহত হওয়ার সম্ভাবনা আছে, তখন অবশ্যই সেখানে আইনি পদক্ষেপ নেওয়া হবে। কাজেই এটা সেই পর্যায়ে যখন যাবে অবশ্যই সেটা দেখভাল করার জন্য আমরা কোর্টের নির্দেশনা চাবো। যে আদালত আদেশ দিয়েছেন সে আদালতে গিয়ে ভ্যাকেট চাইতে পারবে। আর যদি 30 দিন চলে যায় তাহলে ওনাকে হাইকোর্টে আসতে হবে। সেটা আমরা কন্টেস্ট করব, আমরা প্রত্যেকটা জায়গায় কন্টেস্ট করব, আমরা কাউকে ছাড় দিব না।
এদিকে আদালতে বেনজির আহমেদের সম্পদের ব্যাখ্যা দেওয়া হবে বলে জানিয়েছেন তার আইনজীবী।
তো ওটা তো ইনকোয়ারি স্টেজ এখন চলতেছে, এটা এখন না করলেও পারতো, যেহেতু বেনজির আহমদ পুলিশের আইজিপি ছিলেন, ওনারও নিজস্ব একটা ব্যাখ্যা আছে কিভাবে উনি সম্পদ অর্জন করেছেন। ডেফিনেটলি আমরা এগুলি কোর্টকে জানাবো। হাইকোর্ট ডিভিশনে আমরা রিট করব আশা করি। আমি এখনো ফাইনাল না, আমরা আলোচনা করছি।
গণমাধ্যমের প্রতিবেদনে সাবেক এই পুলিশ প্রধান ও তার স্ত্রী সন্তানের নামে হাজার কোটি টাকার সম্পদের উল্লেখ থাকলেও তা মিথ্যা ও মনগড়া বলে প্রতিবাদ জানান Benazir Ahmed. Daud Khan, DBC news, Dhaka.
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।